আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি রুবিনা পারভিন। কক্সবাজার সমুদ্র সৈকতে এখন ভরপুর পর্যটক। সাপ্তাহিক ছুটির এই দুই দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন পর্যটকরা। শীত মৌসুমের শুরুতে এই সংখ্যা আরও বাড়বে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। আজ দুপুরে সৈকতের কলাতলী থেকে লাবণী পয়েন্টে দেখা যায় পর্যটকের ঠাসা সমুদ্র তীর। পর্যটকদের কেউ সমুদ্রের টায়ার টিউবে, কেউ ওয়াটার বাইকে, আবার কেউ বিচ বাইক কিংবা ঘোড়ায় চড়ে সমুদ্র দর্শনে ব্যস্ত সময় কাটাচ্ছেন। Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার জানান, কক্সবাজারে 5 শতাধিক হোটেল মোটেলে 1,70,000 পর্যটকের রাত যাপনের ব্যবস্থা রয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, পর্যটকদের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে জেলা প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো নিরলসভাবে কাজ করছে। টেকনাফ উপজেলা স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শেষ হয়েছে। উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান এ তথ্য নিশ্চিত করে জানান, গত 25 অক্টোবর উপজেলার 6টি ইউনিয়ন ও একটি পৌরসভায় এ কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়। উপজেলার 1,32,000 ভোটারের মাঝে স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে জানিয়ে নির্বাচন কর্মকর্তা বলেন, 2008 থেকে 2018 সাল পর্যন্ত ভোটারদের স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। এরপর যারা ভোটার হয়েছেন তারা পরবর্তীতে স্মার্ট কার্ডের আওতায় আসবেন। যারা কার্ড বিতরণের সময় অনুপস্থিত ছিলেন তারা অফিস চলাকালীন পুরাতন কার্ড দেখিয়ে স্মার্ট কার্ড নিতে পারবেন বলেও জানান এই কর্মকর্তা। মহেশখালীতে মৎস্য আহরণকারীদের অনুমতিপত্র প্রদান এবং মৎস্য আইনে বিশেষ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে উপজেলার বিভিন্ন জনবহুল ও জেলেপল্লী এলাকায় মৎস্য আহরণের অনুমতিপত্র প্রদানে বিশেষ ক্যাম্পেইন ও প্রচার কার্যক্রম চালানো হয়। সামুদ্রিক মৎস্য আইন 2020-এর ধারা 21 এবং সামুদ্রিক মৎস্য বিধিমালা 2023-এর বিধি 16 অনুযায়ী আর্টিসানাল মৎস্য নৌযানের মালিককে মৎস্য আহরণের অনুমতিপত্র প্রদানের এই বিশেষ ক্যাম্পেইন উদ্বোধন করেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা শহীদুল ইসলাম। এই সময় উপজেলা মৎস্য কর্মকর্তা আলাউদ্দিন আহসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মহেশখালী থানা পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করে বিভিন্ন মামলার 6 জন আসামিকে গ্রেপ্তার করেছে। গতকাল রাতে উপজেলার বিভিন্ন এলাকার অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কায়সার হামিদ। তিনি জানান, উপজেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে বিশেষ অভিযান চালানো হয়েছে। এরই ধারাবাহিকতায় 6 জন পরোয়ানাভুক্ত আসামিকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে। উখিয়ায় নাফ নদী ভাসমান অবস্থায় সৈয়দুল বশর নামে এক ব্যক্তির অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তের পালংখালী এলাকায় নাফ নদে মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। মৃত উদ্ধার হওয়া সৈয়দুল বশর পালংখালী ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের আঞ্জুমান পাড়ার বাসিন্দা মৃত মোহাম্মদ হোসেনের ছেলে। উখিয়া থানার ওসি মোহাম্মদ আরিফ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়দের বরাত দিয়ে তিনি জানান, গত বুধবার পাঁচজন বাংলাদেশের নাফ নদে মাছ ধরতে গেলে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী গ্রুপের হাতে জিম্মি হয়। এদের মধ্যে সৈয়দুল বশর নামে একজন বাংলাদেশের নাগরিককে পিটিয়ে ও গুলি করে হত্যা করা হয়। পরে লাশটি নাফ নদে ভাসিয়ে দিলে স্থানীয়রা সকালে দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। লাশের সুরতহাল রিপোর্ট তৈরি শেষে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানান তিনি। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ১০ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৫ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২২.৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ১০টা ১৮ মিনিটে, চলবে বিকেল ৪টা ৫৮ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল ৪টা ৫৮ মিনিটে, চলবে রাত ১০টা ৪৫ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ১০টা ৪৫ মিনিটে, চলবে ভোর ৫টা ৩৬ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে ভোর ৫টা ৩৬ মিনিটে, চলবে আগামীকাল সকাল ১১টা পর্যন্ত। খবর শেষ হলে আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।